শীত তো পড়েই গেল, শীতের কোনো পিঠাপুলি খাওয়া হয়নি, তাই আজকে এই তো আটা কুটতে দিব, তাই চাউল ভিজে দিছি শীতের পিঠা খাওয়ার জন্য। আর শীতের সময় তো সব পিঠাই খাওয়া লাগে, গ্রামের মানুষ আরো বেশি করে খায় সব কিছু পিঠে। দেখি আপু, দেখি দেখি, ও পানি লাগবে আরো তো।
আম্মু, কি করছো তুমি?
হ্যাঁ, এই তো চাউল এখন ধুয়ে কুটতে দিব তোমার আব্বু মিলে।
আম্মু, তোমার আব্বুর সাথে।
আচ্ছা যাও তুমি।
আব্বু, তোমার সাথে আমার যাবো তো।
আর আপনারা হয়তো বলবেন আপু এতগুলা চাউল ভিজাইছেন, এতগুলা চাউলের আটা কি করবেন? তো আমরা আমার বাড়ির মানুষ মেলা, আমরা শাশুড় শ্বশুরে লিয়েই সব কিছু খাই, আমরা একা একা খাই না, ওই জন্যই মেলা গুলাই চাউল ভিজাইছি আমি।
ওই আম্মু।
ও আম্মু, ভালো করে কষলা কষলা ফটফটে ফর্সা হয়ে। আর এদিকে আমি মাসকালাইও পানি ভিজাই দিয়েছি, বড়ি বানাবো তাই। আসেন তো ভাবি, খপ করে আসেন, বেলা হয়ে গেল, রোদ দিয়ে রোদের দেওয়া লাগবে না, আটাটা শুকে দেয়।
তাই তো, না শুকাইলে আবার থোয়া হবে না।
হয় গন্ধ হয়ে যাবে না। আল্লাহ,
কেন বাকি এগুলা বাকি নিয়ে যাইছেন?
ওগুলা কালাই মামি, বিকালে পিসতে এসে ধুয়ে দে, পিসা লাগবে।
বড়ি করবেন?
হয় বড়ি করবো কুমড়া দে।
আচ্ছা, পিঠা দিব নি।
হয় লেন চাল তুলাম তো মামি খুব করে। বাবা আটা ভিজা আছে ছাদের খোলাটার দিকে, যে রোদ আছে রোদে শুকাবে নি। বাবা কত কষ্ট ছাদে উঠতে। আল্লাহ, কোন দিক দিব নি? চারদিক খালি যে ধান দেওয়া আছে, আল্লাহ কোন জায়গা দিব আমি? আল্লাহ, ও মা খুঁড়া চলে আসে। ওরে আল্লাহ, কিভাবে করে। বাবা, রোদে শুকালে ভালো হবে না, আটাগুলো ঝরঝরে হবে নি। আর তালার দিলে পরে বারবারই ঘাটে দেওয়া লাগবে নি, ছাদের পুরো ঘাটে দেওয়া লাগবে বারবার, নাহলে হবে না, শুকাবে না নি। বাপরে, আটা দিক তাকানো না জি, খালি রোদে এত সুন্দর লাগছে আটা লাগতে। পাতলা করে দিই, এটা ভালো হয়ে শুকাবে নি।